দর্শক, আপনি কি বুদ্ধিমান? তাহলে আমার এই 30টি প্রশ্নের উত্তর দিয়ে দেখান। googly প্রশ্ন, কলাকে কাঁঠাল করবেন কিভাবে? খুবই সহজ, বানান পরিবর্তন করে। তাড়াতাড়ি এই শূন্যস্থানটি পূরণ করে দেখান। এখানে উত্তর হবে নেপচুন। বাংলাদেশ পাকিস্তানের থেকে আকারে কত গুণ ছোট? 4, 5 নাকি 6 গুণ? বাংলাদেশ পাকিস্তানের থেকে আকারে 5 গুণ ছোট। পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। কোন জিনিস সবসময় ছোট থাকে কিন্তু কাজের সময় বড় হয়ে যায়? পরিকল্পনা, সমস্যা ইত্যাদি। চলে কিন্তু হাঁটে না, ঘন্টা বাজে কিন্তু ঘন্টা না, বলুন তো কি? এখানে উত্তর হবে ঘড়ি। এরকম ধাঁধার ভিডিও নিয়মিত দেখার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ভাইয়ের বয়স যখন 8 তখন বোনের বয়স তার অর্ধেক। এখন ভাইয়ের বয়স 26 হলে বোনের বয়স কত হবে? বোনের বয়স হবে 22 বছর। শ্রীলঙ্কা দেশটি কত সালে স্বাধীন হয়েছিল? 1947, 1948 নাকি 1949 সালে? শ্রীলঙ্কা দেশটি স্বাধীন হয়েছিল 1948 সালে। আপনার বাবার শ্বশুরের একমাত্র মেয়ের মেয়ে তোমার কে হবে? আপনার বোন, দিদি অথবা আপনি যদি মেয়ে হন তাহলে আপনি। রবীন্দ্রনাথ ঠাকুর কত বছর বয়সে ইংল্যান্ডে গিয়েছিলেন? 15, 16 নাকি 17 বছর বয়সে?
সঠিক উত্তর 17 বছর বয়সে। আমে আছে আমড়াতে আছে কিন্তু আনারসে নেই, বলুন তো কি? এখানে উত্তর হবে ম অক্ষরটা। ফেসবুকে কারা বেশি রিলস দেখে, ছেলেরা নাকি মেয়েরা? অবশ্যই মেয়েরা। সন্ধ্যার বাবার 4 মেয়ে, তাদের নাম হলো সীতা, গীতা ও রীতা। তাহলে চতুর্থ মেয়েটির নাম কি? চতুর্থ মেয়েটির নাম হলো সন্ধ্যা। ভারতের কোন রাজ্যতে প্রথম সূর্য ওঠে? অরুণাচল প্রদেশ, পাঞ্জাব নাকি বিহারেতে? ভারতের মধ্যে অরুণাচল প্রদেশেতে প্রথম সূর্য ওঠে। কানেরটা রান্না করা হয় না, কচুরটা রান্না করা হয়, বলুন তো কি? দর্শক, এখানে উত্তর হবে লতি। ভারতের জাতীয় সঙ্গীতটি প্রথম কত সালে গাওয়া হয়েছিল? 1911, 1912 নাকি 1913 সালে? ভারতের প্রথম জাতীয় সঙ্গীতটি প্রথম গাওয়া হয়েছিল 1911 সালে। মাটির বুকে জন্ম তার, পরনে সাদা শাড়ি, রান্নার স্বাদ বাড়ানো তার বাহাদুরি, বলুন তো কি? দর্শক, এখানে উত্তর হবে রসুন। প্রশ্নের মধ্যেই উত্তরটা লুকিয়ে আছে। এক রাজার 4 রানী, পলি, মলি ও লিলি। তাহলে চতুর্থ রানীটার নাম কি? রানী একটি নাম, তাহলে উত্তর হবে রানী। এমন একটা খাবারের নাম বলুন তো যার মাঝের দুই অক্ষর বাদ দিলে 4 পড়ে থাকবে।
এখানে উত্তর হবে চানাচুর। পূর্ণিমার রাতে একসাথে তিন জায়গাতে আগুন লেগেছে, স্কুলে, কলেজে আর হাসপাতালে। তাহলে ফায়ার ব্রিগেডের গাড়ি প্রথম কোন জায়গার আগুনটা আগে নেভাবে? রাতে স্কুল কলেজ বন্ধ থাকে, তাই তারা আগে হাসপাতালের আগুনটা নেভাবে। হাতি কোন দেশের জাতীয় পশু? থাইল্যান্ড, মায়ানমার নাকি শ্রীলঙ্কা? থাইল্যান্ডের জাতীয় পশু হলো হাতি। কোন খাবার নাম দুবার নিলে সম্পর্কে বাবার ভাইকে বোঝায়? দুবার চা বললে হয় চাচা। বাজার থেকে কিনে আনা হয়, রান্না করা হয়, কিন্তু খাওয়া হয় না, বলুন তো জিনিসটা কি? এখানে জিনিসটা হলো তেজপাতা। পূজার আর বেশি দেরি নেই, কিন্তু বৃষ্টিও সাথী হয়ে আসতে পারে। এখানে কতগুলি মেয়ের নাম আছে? পূজা, বৃষ্টি ও সাথী, মোট তিনজন। আকাশ প্রতিদিন সন্ধ্যা 7টায় পড়তে বসে, তাহলে আকাশের বোনের নাম কি? এই প্রশ্নটার মধ্যে আকাশ ছাড়াও আরও একটি নাম আছে, সেটা হলো সন্ধ্যা, তাই উত্তর হবে সন্ধ্যা। প্রশ্নের মধ্যেই উত্তরটা লুকিয়ে আছে। বাট মানে কিন্তু, হোয়াট মানে কি? বারবার বলি, নাপিতের ইংরাজি কি? নাপিতের ইংরাজি হলো বারবার। দর্শক বলুন তো, কোন গাড়ির চারজন ড্রাইভার থাকে? এখানে উত্তর হবে মরার খাটুলি। যদি তিল থেকে তেল হয়, ডাব থেকে নারকেল হয়, তাহলে আঙুর থেকে কি হবে?
আঙুর থেকে হবে কিশমিশ। আমেরিকা থেকে কি বাদ দিলে একটা মেয়ের নাম হবে? আমেরিকার প্রথম আর শেষ অক্ষর বাদ দিলে হবে মেরি, যা হলো একটি মেয়ের নাম। চালতা থেকে কি বাদ দিলে আমরা বাঙালিরা সেটা রোজ রান্না করে খাই? চালতার শেষের অক্ষর বাদ দিলে হবে চাল। চাল আমরা প্রতিদিন রান্না করে খাই। শ্বশুরের নাম মোবাইল, শাশুড়ির নাম চার্জার, জামাইয়ের নাম ব্যাটারি হলে মেয়ের নাম কি হবে? আপনারা এই প্রশ্নটির উত্তর কমেন্টে জানান।